শ্রীমদ্ ভগবদ্গীতা আসলে দুই বন্ধুর কথোপকথন। এক বিরাট সন্ধিক্ষণের সামনে দাঁড়িয়ে সখা অর্জুনের মনের সংশয় দূর করেছেন শ্রীকৃষ্ণ। জীবনে চলার সঠিক পথ দেখিয়েছেন তিনি। গীতায় বলা হয় জীবনের শ্রেষ্ঠ দর্শন। প্রতিটি মানুষের জীবনে চলার পথ ঠিক কেমন হওয়া উচিত তার দিশা গীতার মাধ্যমে সবাইকে দেখিয়ে গিয়েছেন শ্রীকৃষ্ণ। হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার পাতায় ধর্ম, কর্ম ও প্রেমের শিক্ষা দেওয়া হয়েছে। গীতার বাণী শুধু আমাদের জীবন দশায় নয়, মৃত্যুর পরবর্তী সময়ের জন্য সমান গুরুত্বপূর্ণ। কারণ গীতা শুধু এক জন্মের কথা বলে না, গীতা চিরন্তন আত্মার কথা বলে, যে আত্মার কোনো লয় নেই, ক্ষয় নেই। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু ঠিক আগে মনের বল সংশয়ের দোলাচলে পড়েন তৃতীয় পাণ্ডব অর্জুন। নিজের আত্মীয়দের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবেন না বলে অস্ত্র নামিয়ে রাখেন তিনি। সেই সময় তাকে জীবনের স্বরূপ চেনা ও কর্তব্যের কর্মের জ্ঞান দেন শ্রীকৃষ্ণ। গীতায় আমাদের সকল সমস্যার সমাধান পাওয়া যায়। বলা হয়ে থাকে, আমাদের জীবনে এমন কোনো সমস্যা নেই যার সমাধান গীতায় পাওয়া যাবে না। গীতায় শ্রীকৃষ্ণ দুটি কাজের কথা বলেছেন। এই দুই কাজ জীবনে করে যেতে পারলে সব সাফল্য লাভ করা সম্ভব। এই দুই কাজ সঠিকভাবে করলে মনের সব ইচ্ছা পূরণ করা সম্ভব। জেনে নিন গীতায় সাফল্য লাভের কী পথ দেখিয়েছেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় বলেছেন, হে অর্জুন, মানুষ জীবনে যা চায় তাই অর্জন করতে পারে যদি নিজের লক্ষ্যের কথা স্বয়ং স্বপ্নে অবিরাম সে ভাবতে থাকে, নিজের উপর বিশ্বাস রেখে নিজের লক্ষ্য স্থির থেকে সঠিকভাবে চেষ্টা করলে সাফল্য লাভ করা অবশ্যই যায়। শ্রীমদ্ ভগবদ্গীতায় অনুসারে আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা হলো আমাদের চিন্তা ভাবনা। তাই বড় কিছু চিন্তা করুন এবং মনকে সব সময় বলুন যে আমি পারব। শ্রীকৃষ্ণ বলেছেন, খুব রাগ হয়ে গেলে তখন একটু থামুন, রাগের মাথায় কোনো কথা বলবেন না বা কোনো কাজ করবেন না। ভুল করলে নিজের মাথা নত করে তা মেনে নিন, তাহলে এই পৃথিবীর সব সমস্যার সমাধান হওয়া সম্ভব। গীতায় বলা হয়েছে যে যারা আপনাকে কষ্ট দেবে তারাও অবশ্যই কষ্ট পাবে। আপনি সৌভাগ্যশালী হলে সেই ব্যক্তির শাস্তি পাওয়ার দৃশ্য আপনি নিজের চোখে দেখতে পাবেন।
শ্রীকৃষ্ণ বলেছেন যে যখন কোনো ব্যক্তির প্রয়োজন বদলে যায় তখন তার ব্যবহার ও কথাবার্তাও বদলে যায়। শ্রীকৃষ্ণের বাণী অনুসারে পরিবর্তন হল এই জগতের একমাত্র সত্য। এই পৃথিবী সত্য পরিবর্তনশীল। তুমি মৃত্যু সম্পর্কে যা ভাবো তা আসলে জীবন। তাই আত্মচিন্তা ত্যাগ করে ছোট বড় আপন পর ভেদাভেদ নিজের মাথা থেকে সরিয়ে দাও, তাহলে এই জগৎ তোমার আর তুমি সারা দুনিয়ার। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে বিশ্বের সমস্ত সম্পর্ক সময়ে কাজে আসবে তা প্রয়োজনীয় নয়, তবে ঈশ্বরের সঙ্গে সম্পর্কিত প্রতিটি সম্পর্কই অবশ্যই সময় মতো কাজে আসে। গীতায় লেখা আছে যে আপনার যা আছে তা অতিরঞ্জিত করবেন না, অন্যের প্রতি ঈর্ষান্বিত হবেন না। যারা অন্যের প্রতি ঈর্ষান্বিত তারা কখনোই মনে শান্তি পায় না। গীতায় বলা হয়েছে যে এমন ব্যক্তির পতন অবশ্যম্ভাবী যাদের অহংকার, ঈর্ষা ও বিদ্বেষের অনুভূতি থাকে, কারণ এই সমস্ত প্রবৃত্তি ইউই পোকার মতো, যা যে কোনো ব্যক্তিকে ভেতর থেকে ফাঁকা করে তোলে। গীতা অনুসারে জীবনের একমাত্র সমস্যা হলো মানুষের ভুল চিন্তা ভাবনা। একই সময়ে সঠিক জ্ঞান আমাদের সমস্ত সমস্যার চূড়ান্ত সমাধান। শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষের কখনোই তার মনকে বিশ্বাস করা উচিত নয়, কারণ মন ধোঁকা দেয়। প্রত্যেকেরই মনের পরিবর্তন কর্মে মনোনিবেশ করা উচিত। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন প্রত্যেক মানুষের জীবনে ভিত্তি হলো প্রেম। যার জীবনে ভালোবাসা আছে তার জীবনে শান্তি আছে, কারণ ভালোবাসার মধ্যেই শান্তি নিহিত। জীবনে যদি ভালোবাসা না থাকে তাহলে অনেক কিছু অর্জন করেও মানুষ তৃপ্তি পায় না। গীতায় বলা হয়েছে ইন্দ্রিয়ের বাইরেও বুদ্ধি আছে এবং বুদ্ধির বাইরেও মন আছে। একই সময়ে একটি চিন্তা অর্থাৎ আত্মা মনের চেয়ে শ্রেষ্ঠ এবং আত্মা ছাড়া কোনো ক্রিয়া হতে পারে না। শিক্ষা এমন হওয়া উচিত যাতে একটি চরিত্র তৈরি করে, কারণ ভালো চরিত্র ছাড়া ভালো জীবনযাপন করা যায় না। এই প্রসঙ্গ উল্লেখ্যে বাড়িতে শ্রীমদ্ ভগবদ্গীতায় রাখা এবং পাঠ করার সময় কিছু বিষয় মাথায় রাখা উচিত, তবেই আপনি সম্পূর্ণ ফল পাবেন। শ্রীমদ্ ভগবদ্গীতা গ্রন্থ একটি পবিত্র গ্রন্থ। এটি সর্বদা পূজাস্থানে রাখুন, স্থান না করে এই বই স্পর্শ করবেন না। যে কোনো সময় গীতা পাঠ করা যেতে পারে, তবে আপনি যদি কোনো অধ্যায় শুরু করে থাকেন তবে তা মাঝখানে না রেখে শেষ করেই আসন থেকে উঠবেন। পাঠ শুরু করার আগে ভগবান গণেশ এবং শ্রীকৃষ্ণকে স্মরণ করুন। আপনি যে ভঙ্গিতে প্রতিদিন আবৃত্তি করেন সেই ভঙ্গি ব্যবহার করুন। শ্রীমদ্ ভগবদ্গীতা নিচে বা মাটিতে রেখে পাঠ করা উচিত নয়। এর জন্য পুজোর চৌকি বা কাঠ বা কাঠের স্ট্যান্ড ব্যবহার করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।